নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। এখন সকাল সকাল দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি আমার যে পোষ্য, মানে গৃহপালিত পশু বলতে যেটা আছে মুরগি, সেটার সকাল সকাল একটু খাবার দিতে। এ সকালে টানে টানে না দিলে যখন আমি এরপর অন্য কাজে চলে যাব, ব্যস্ত হয়ে যাব, তখন খাবারটা দিতে অনেক দেরি হয়ে যাবে, বা মা বা যে কোনো কেউ দিয়ে দেবে, অসুবিধা তাতে নেই। আর এখন যে মেষ বা গম এনেছে, মানে গম এনেছে আর কি মুরগির খাবার জন্য, সেই গমগুলো এখন আমি কৌটোয় ভরে নিচ্ছি। আর আমার ফোনটা রাখা একটা গাছের ডালে। তো আমার বোতলটা ভর্তি হয়ে গেছে, আর কিছুটা আছে সেটা আমি অন্য কোথাও রেখে দিচ্ছি। আর এখন আমি যাচ্ছি মাছ ব্যাপারী এসছে সেইখানে মাছ আনতে।
তো বেছে নেবো না কি করবো, খাবো না? পচা হলে খাবো কি করে?
ভাই ঠাকুর, তুমি যদি সব বেছে নিলে আর পাঁচটা খদ্দের কি দেবো?
না তাই বলে পচা নেবো?
পচা আমি দিচ্ছি না। 500 দেবো? 500 না নিলে হবে না, মাছ ভাজা করতে করতে খাওয়া যায়। ছেড়ে দাও।
মাছ ভাজা করতে করতে কড়াই শেষ।
নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তবে একটা করে বেশি দিতে হবে, পালার মাছ, ঝুলে মাছ কিছু নিয়ে আমি দাদা আজকে বলি আমি ফেলে চলে এসেছি গো, একটুখানি নিয়ে সেরে
তোমার প্লাস্টিক কই? ওই সময় দাও কাছে। নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা সময় নিয়ে যাও।
এ পালা নেবে?
আমি না আনি চিংড়ি।
হ্যাঁ যা।
তো তোমাদের দাদাভাই আগে থেকে দাঁড়িয়েছিল ওখানে, মানে মাছ নিচ্ছিল। আর আমি বাড়িতে গেছি চিঙাড়ি আনতে, মানে যে চুবড়িতে করে বা যে পাত্রে করে আমি নেব সেই পাত্রটাই আনতে গেছি। কারণ সে মানে মাছ ব্যাপারী যে কাকুটা, সে নাকি ভুলে গেছে বাড়ি থেকে বেরোনোর সময় কাগজপত্র আনতে, মানে যে কাগজে করে ক্যারি কাগজে করে মাছ দেবে সেই জিনিসটা আনতেই ভুলে গেছে। তো আমি ওই জন্য গেলাম, গিয়ে চিঙাড়িটা নিয়ে আবার যথা সময়ে চলে আসলাম, কারণ সে কাকুরও তাড়া আছে সেই জন্য। তো কাকুর সাথে আমি একটু বলছিলাম যে মাছ যেন ভালো হয়, ভালো
মাছ জান তো লাফাচ্ছে।
হ্যাঁ, মাছ ধরলে বোঝা যায়, বুঝলে তো?
হলে
এমনি কটা মাছ হলে তারা গ্যাস, এ তো নোনা মাছ।
ভালো হলে ভালো আর কি, সেই জন্য। আর এই যে আজকে থালা বাসন কম আছে বলে আমি কিন্তু এক হাতে ধরে নিয়ে যেতে পারছি, আর অন্য সময় হলে আমি পারতাম না নিয়ে যেতে। আর ওখানে কিছুটা জিনিস রেখে এসেছিলাম, এই যে দেখতে পাচ্ছ আমার হাঁড়ি, অল্প কটা ভাত ছিল, সেগুলোও আমি আজকে মুরগির দিয়ে দিয়েছি। এমনি দেওয়া হয় না ভাত, কিন্তু আজকেই দিয়েছি কারণ খাবার কম ছিল সেই কারণে। আর এই হচ্ছে আমাদের ঢ্যাঁড়স বাগান। দেখো ঢ্যাঁড়স গাছগুলো কি সুন্দর, মানে ভেন্ডি গাছ যেটা বলো তোমরা, অনেকে তোমরা ভেন্ডি বলো, আমরা কিন্তু আঞ্চলিক ভাষায় ঢ্যাঁড়সটাই বেশি ব্যবহার করি। আর এখন এই যে বাসনগুলো মেজে নিচ্ছি একে একে করে। আর আজকে মোটামুটি আমাদের বাড়িতে কোনো কাজ নেই, কাজ নেই মানে কি শুধু আমাদেরই কাজ আছে, আর কেউ নেই আর কি। মিস্ত্রি কাকারা বলো বা মাটি কাটার যে কাকারা এসেছিলো তারা কেউ নেই, আমরাই আছি আজকে। আর এখন যে আজকের ওয়েদারটাও একটু মেঘাচ্ছন্ন আছে, আবার হালকা রোদ বেরোচ্ছে, এরকমভাবে দিনটা বেশ, মানে সকালটা তো শুরু হলো বেশ সুন্দরভাবে, সারা দিনটা কেমন কাটে সেটা এখন দেখার পালা।
তো মাছগুলো যে আমি নিয়েছি, মাছগুলো কিন্তু 200 টাকা করে কেজি। তো তার মধ্যে ভালো মন্দ অনেক রকম আছে। তো প্রত্যেক দিনের মতো আমি কিন্তু বাসি কাজ নিয়েই হাজির হয়েছি। আর এরপরে তোমরা দেখতে পাবে আরও কিছু, মানে বাসি কাজে একটা কী হয়। তবে ঝাঁট দেওয়াগুলো না, ওটা মা সকাল থেকে শুরু করে দিয়েছে ঝাঁট টাট দেওয়া, আর আমি থালা বাসন নিয়ে চলে এসেছি। তবে গোবর নেতাটা আজকে কিন্তু আমি মানে দিয়ে দিচ্ছি, মা প্রত্যেক দিন দেয়। আজকে একটু সবারই উঠতে দেরি হয়ে গেছে, সবার বলতে কি আমি একটু দেরিতেই উঠি প্রায় বলতে গেলে, আগে মা বাবারা উঠে যায়। আর এই যে দেখো, আমি কিন্তু এখানে গোবর নিইনি, শুধু মাটিটা নিয়েই আর গোবর দিচ্ছি, মানে ন্যাতা দিচ্ছি আর কি। তো বন্ধুরা, মাটির উনুন গোবর মাটি না দিলে কিন্তু একদিনও টেকে না। আর যেহেতু কালি হয়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখলেও সেটাতেও সব জিনিসেরই মানে আমাদের প্রয়োজন। আমরা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, সব জিনিসেরই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্যবহার করতে হবে, নাহলে সেগুলো ধরে। তো সেই কারণে দেখো যে পাখা বা উনুনের যে সাইডগুলো একটু ক্ষয়ে ক্ষয়ে গেছিলো, সেগুলো আবার মাটি দিয়ে একটু পূরণ করে দিয়েছি, সেগুলো আজকের দিনটা চলে যাবে। তবে হ্যাঁ, এতে কিন্তু মাটি দেওয়ার থেকে গোবর আর মাটি মিক্স করলে কিন্তু ভালো থাকে। এই যে পার্শে মাছ কিনেছি, আর তোমরা ভাবছো এই মাছটা কোথা থেকে এলো? তো নেতা গোবর দেওয়ার পরে আমি বসে গেছিলাম মাছ কাটতে। তো পার্শে মাছটা হাতে নিতেই দেখি বাবা না আবার দাদনে মাছ, এটাকে দাদনে মাছ বলে, আর আমি যেটা কাটছি বা কিনেছিলাম সেটা পার্শে মাছ। তো ওই দাদনে মাছ নিয়ে এসছে, এসে বলছে যে তোমরাও মাছ কিনেছো? আমি বলি থাক, ফ্রিজে থাকবে, একদিন নিরামিষ খেয়েছি, একদিন মাছ ছিল না, তো সেই জন্য, তো ওই জন্যই আর কি মাছ দুটোই কাটতে বসে গেছি। কিন্তু যাই হোক, ওদিকে কিন্তু আমার ভাত চাপানো আছে উনানে। আজকে কী খাবো সকাল থেকে ভেবেই পাচ্ছি না। এই মাছ দিয়ে ভাত মানে তরকারি কী হবে সেটাই এখন সমস্যায় পড়েছি ভাবতে ভাবতে। মাকে বলছে, মা বলছে এই এই পটল আছে, এই আছে, কিন্তু পার্শে মাছ দিয়ে বা দাঁতনে মাছ দিয়ে পটলটা কিন্তু যায় না। ওই আলু টমেটো ঠিক আছে বা কচুরমুখী ঠিক আছে। তো যাই হোক, এখন ভাবনা চিন্তা পরেই হবে, আগে তো মাছটা কেটে নিই। তো বন্ধুরা, তোমাদেরকে আমার একটা কথা বলার আছে। একজন দাদা ভাই, মানে ধ্রুব দাদা ভাই আসাম থেকে আমাকে উপহারের ব্যবস্থা করেছে, মানে সে বলেছে আমাকে উপহার পাঠাবে। তো সে উপহার যেমনই হোক, যে দাদাভাই উপহার পাঠাচ্ছে বলে আমি দাদাভাইকে বলছি, শুধু সেরকম নয়, যে বন্ধুরা বা যে দাদাভাই দিদিভাইরা আমাকে কমেন্ট করছো, আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, মানে আমি তোমাদের জন্য এই জায়গাটায় যেতে পেরেছি, মানে ধ্রুব দাদাভাইয়ের কাছ পর্যন্ত পৌঁছাতে পেরেছি। তো সেই সব দাদাভাই দিদিভাইদের অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার পাশে এইভাবে না থাকলে আমি আজকে হয়তো এই দাদাভাইয়ের থেকেও মানে এরকম কিছু একটা উপহার পেতাম না। তবে কী উপহার পাবো বা কী উপহার দেবে সেটা তোমাদের আমি অবশ্যই দেখাবো। কিন্তু দাদাভাইটাকে অসংখ্য ধন্যবাদ। আর দাদাভাই তোমার সাথে যে যোগাযোগ করেছে আমার ভাগ্নে হয়, আমার চ্যানেলটাও সেই ভাগ্নেই খুলে দিয়েছে, ত্রিশাগ্নি মণ্ডল। আর মানে সমস্ত কিছু সুবিধা অসুবিধা ওই দেখভাল করে। আর আমার ফোনে যেহেতু একটু অসুবিধাই আছে, মানে ফোনটা আর কি, সেই জন্য বেশিরভাগ ওই দেখাশুনো করে। তো এটা মানে ওই তোমাকে যোগাযোগ করেছিল, হয়তো আমি সেইভাবে ভালো করে সাজিয়ে গুছিয়ে বলতে পারছি না, কিন্তু যতটুকু বলছি আমার মন থেকেই বলছি। আর তুমি যে আমার জন্য এরকম একটা মানে ভেবেছো, আমি অসংখ্য মানে মানে খুশিতে সত্যি আমি কি বলবো বুঝতে পারছি না, আমি সত্যি খুব খুশি। তো thank you, অনেক অনেক thank you তোমাকে, এইভাবে আমার পাশে থেকো। আর এই যে তোমার সাথে কথা বলতে বলতে বা তোমাদেরকে আমার মানে এই খুশির খবরটা জানাতে জানাতে আমার কিন্তু রান্নাবান্নাও এদিকে হয়ে গেছে। আর বিকাল বিকাল চলে এসেছি সমস্ত কাজ গুছিয়ে বিকালের দিকেই কিন্তু। এখন দেখতে পাচ্ছ একটা দৃশ্য, যে সাপ ব্যাঙ ধরে বসে আছে, মানে এখন গিলতেও পারছে না আর ফেলতেও পারছে না, কিন্তু ওর খেতে খুব ইচ্ছা করছে, কিছু করারও নেই। তো বিকালে কাঠ গোছাতে এসেছিলাম, সেই সময় দেখি এই ব্যবস্থা, মানে খাবার খাচ্ছে আর কি, ওর খিদে পেয়েছে সেই কারণে। তো যাই হোক, ও খেতে থাকুক আর আমরা একটু আমাদের কাজটাও গুছিয়ে নিই। তো এই যে ও কিন্তু চুপ করেই পড়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো যাই হোক, আমরা যে কাজটা করছি সে কাজ হলো এখন কাঠ বয়ে বয়ে যে তক্তাগুলো ছিল সেই তক্তা বয়ে বয়েই আমরা এখন গুছিয়ে রাখছি। ঘরের কাজ শেষ মানে আমাদের গোছানোর পালা শুরু, আর গুছানো যে কবে মানে শেষ করতে পারবো সেটাই ঠিক বলে উঠতে পারছি না, মানে ভেবেও উঠতে পারছি না। তো যাই হোক, একটা একটা করে গুছালে, একটা একটা করে একদিক থেকে গুছিয়ে আসলে একদিন না একদিন, এক সময় না এক সময় শেষ হবে। আর তার মধ্যে দেখি ছেড়ে দিয়েছে সেই ব্যাঙটাকে। আর আমরা এই আমি প্রথমে ওই পথ দিয়ে ঘুরে ঘুরে আসছিলাম, কিন্তু ওই পথে বাঁশ টাঁশ পোঁতা আছে, মানে ঠেকা দেওয়া আছে, ওই জন্য আর ওই পথ দিয়ে ঘুরে আসলাম না, নিয়ে আসাও যাচ্ছে না। ওই জন্য আমি তোমাদের দাদাভাইকে বললাম এইগুলো একটু পার করে দিতে, তাহলে আমি মানে ওপাশে নিয়ে চলে যেতে পারবো। আর ওখানে পেরেক তুলছিল তোমাদের দাদাভাই, কয়েকটা ছিল, সেই জন্য আমি আর আজকে পেরেকের তোলার কাজে হাত দিলাম না। তক্তাগুলো সাজিয়েও রাখছি, আবার কিন্তু বাছাই করেও রাখা হচ্ছে, কারণ যেখান থেকে তক্তাগুলো আনা হয়েছিল সেখানে আবার দিয়ে আসতে হবে, মানে কাকাদের বাড়ি থেকে, তারপরে আমার বাবার বাড়ি থেকে। আর তোমরা অনেকেই জানো না, অনেকেই জানো আমার বাবার বাড়ি কাছে, বেশি দূরে নয়, একদমই কাছে। তো একদিন সময় হলে তোমরা যদি কেউ জানতে চাও অবশ্যই মানে দেখাবো, জানাবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আজ আসি, টাটা।